আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বন্ধুরা, আমরা আমাদের এসো কোরআন শিখি এই প্রোগ্রামে আজকে দেখবো ইনশাআল্লাহ সূরা আল মাউন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আয়াতটা দেখি, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। প্রথমে আমরা দেখছি আরাআইতা। আরাআইতা এখানে প্রথমে শুরু হয়েছে একটি প্রশ্নবোধক হারফ দিয়ে, এটাকে বলে হারফুল ইস্তিফহাম, অর্থাৎ প্রশ্ন করার জন্য এই হারফটি ব্যবহৃত। আ, হাল এবং মা, এই তিনটি আপনার হারফ, এগুলো প্রশ্নবোধকের জন্য ব্যবহৃত হয়। এর অর্থ হচ্ছে কি, অর্থাৎ ট্যাগ কোশ্চেন কি। আর ওয়াইতা, রায়তা মানে তুমি দেখেছো, আর ওয়াইতা তুমি দেখেছো কি। তো এটা এসছে কোত্থেকে? রাআ, রাআ থেকে এসছে, সেখান থেকে রাআইতা, অর্থাৎ তুমি দেখেছো কি। আর রাআইতা কি দেখেছো? আল্লাযী, অর্থাৎ তাকে, তুমি কি তাকে দেখেছো? আল্লাযী এখানে তাহলে কি? মাফউলুন বিহি মানসুব, তাই না? তুমি কি তাকে দেখেছো? তাহলে আল্লাযী এখানে কি? মাফউলুন বিহি। সে কি করে? ইউকাযযিবু বিদ্দীন, সে দ্বীনের ব্যাপারে মিথ্যাচার করে। এই ইউকাযযিবু এটা হচ্ছে কাযযাবা থেকে, হ্যাঁ? কাযযাবা, কাযযাবা ইউকাযযিবু, প্রচন্ড মিথ্যাচার করে, রাইট? আমরা জানি যে ফাআলা এটা তীব্রতা বা ব্যাপকতা বোঝায়। তো যে কিনা অনেক মিথ্যাচার করে তাকে বলে কাযযাব, মানে অনেক মিথ্যাবাদী। তো তুমি কি তাকে দেখেছো যে দিনের ব্যাপারে মিথ্যাচার করে? কাযযাবা ইউকাযযিবু বিদ্দিন, কিসের ব্যাপারে? দিনের ব্যাপারে, দিনের ব্যাপারে মিথ্যাচার করে। তাহলে আল্লাযী হচ্ছে এখানে মাফউলুন বিহি, ইউকাযযিবু অর্থাৎ এটা হলো কি সিলাতুল মাউসুলি, তাই না? হচ্ছে ফিল মুদারি। ফাইলটাকে কাযযাবা ইউকাযযিবু, ফাইল হচ্ছে হুয়া মুস্তাতির, হুয়া দিয়ে কাকে বোঝানো হচ্ছে? আল্লাযীকে। ইনশাআল্লাহ বিদ্দিন এটা কি মুতাআল্লিকানি, মুতাআল্লিকানি কার সাথে? ইউকাযযিবু এই ফাইলের সাথে।
পরবর্তী একটা আমরা দেখি, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ফাযালিকা, এখানে এই যে ফাটা এসছে, এই ফাটা মূলত আসে আপনার জওয়াব শারত, অর্থাৎ তার আগে এরকম একটি কথা ছিল যে ইল্লাম তারিফুহু, যদি তুমি না চিনে থাকো তাহলে আমি বলছি, যদি তুমি না চিনে থাকো, এই কথাটা এখানে উজ্জ্বল রয়েছে। ইল্লাম তারিফুহু, যদি তুমি তাকে না চেনো তাহলে আমি বলছি, ফাযালিকা, ফা আছে তাহলে, যালিকা সে বা উনি, হ্যাঁ, তাহলে সে কে? সে হচ্ছে ওই লোক, আল্লাযী অর্থাৎ উনি বা ওই লোক, ইয়াদউল ইয়াতীম, যে ইয়াতিমকে ধাক্কা দেয়, ইয়াতিমকে কি করে? ধাক্কা দেয়। দা শব্দটা হচ্ছে দা ইয়াদউ, দা মানে হচ্ছে ধাক্কা দেওয়া, দা মুদাফ ইয়াদউ ধাক্কা দেয়, কাকে ধাক্কা দেয়? আল ইয়াতিমা। তাহলে আল ইয়াতিমা হচ্ছে এখানে মাফউলুন বিহি মানসুব। তাহলে আমি বলছি যে ওই লোক হচ্ছে সে যে ইয়াতিমকে ধাক্কা দেয়, ক্লিয়ার ইনশাআল্লাহ? অর্থাৎ ইয়াতিমকে তাড়িয়ে দেয়, বেসিক্যালি এটা হচ্ছে দা। ক্লিয়ার ইনশাআল্লাহ? অ্যাগেইন ইয়াদউল ইয়াতিম, এটা হচ্ছে সিলাতুল মাউসুলি, ইয়াদউ ফেল মুদারি এবং এর ফাইল হচ্ছে হুয়া মুস্তাতির, এবং এটা দিয়ে এই হুয়া দ্বারা বেসিক্যালি আল্লাহ দিকে নির্দেশ করা হচ্ছে। ইয়াতিম শব্দটার অর্থ হচ্ছে আপনার পিতামাতা থেকে যে বঞ্চিত হয়, মানে হচ্ছে অনাথ, যার পিতা নাই, রাইট? ইয়াতিম, ক্লিয়ার? শব্দটা হচ্ছে ইয়াতামা থেকে, এবং ইয়াতামা এই ভার্ব থেকে আসছে একটি আপনার সিফাত ইয়াতিমা, রাইট? ইয়াতামা থেকে আসছে ইয়াতামা, ইয়াতামা মানে হচ্ছে ইয়াতিম হলো, সে ইয়াতিম হলো। আচ্ছা, এরপরে দেখেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়া হারফু আতফিন, লা লা নাফিয়া অর্থাৎ নেগেশনের জন্য আসছে। ওয়ালা ইয়াহুদ্দু, হাদ্দা ইয়াহুদ্দু, হাদ্দা হচ্ছে উৎসাহিত করা, সে উৎসাহিত করলো। ইয়াহুদ্দু ফিল মুদারি ওয়ালা ইয়াহুদ্দু, সে উৎসাহিত করে না এবং সে উৎসাহিত করে না আলা তুআমিল মিসকিন, অর্থাৎ মিসকিনদের খাদ্যের ব্যাপারে, রাইট? অর্থাৎ মিসকিনকে খাদ্য দেওয়ার বিষয় সে মানুষকে উৎসাহিত করে না। আলা তুআমি, এটা কি? এটা হচ্ছে মুতাআল্লিকানি, জার মাজরুর, রাইট? মুতাআল্লিকানি কার সাথে মুতাআল্লিক? এটা হচ্ছে ইয়াহুদ্দু এই ফেলের সাথে। তুআমিল মিসকিন, আলার কারণে তুআমি ইসম মাজরুর এবং ওয়াহুয়া মুদাফ, আল মিসকিন এটা হচ্ছে আপনার মুদাফুন ইলাই। ক্লিয়ার? আচ্ছা, মিসকিন শব্দটা কোত্থেকে এসছে? মিসকিন শব্দটা এসছে আপনার সাকানা থেকে এসছে। সাকানা, সাকানা মানে হচ্ছে সে স্থিতি লাভ করলো, সে স্থির হলো বা নীরব হলো, রাইট? তো মিসকিন যারা, তারা তো কাজ টাজ করে না সাধারণত, তারা অনেকটা স্থিতি, তারা জমিনে চড়ে বেড়াতে পারে না, তাদের নিঃস্ব অবস্থা থাকে, তো এজন্য মিসকিন বলা হয়। অর্থাৎ যে কিনা খুবই দরিদ্র, গরিব, ফকির, মিসকিন আমরা যে বলি থাকি। তো সে মিসকিনদের খাদ্য দানের ব্যাপারে উৎসাহিত করে না। তো সাকানা এই ক্রিয়ার এই মাদ্দা থেকে উৎপন্ন একটি ইসম হলো মিসকিন। ক্লিয়ার? আচ্ছা, এরপরে ফাওয়াইলুন, ফাওয়াইলুন, ফা সুতরাং, ওয়াইলুন, ওয়াইলুন মানে হচ্ছে দুর্ভোগ, ওয়াইলুন শব্দের অর্থ হচ্ছে দুর্ভোগ। ফাওয়াইলুন সুতরাং দুর্ভোগ, দুর্ভোগ, দুর্ভোগ কার জন্যে? লিল মুসল্লিন, রাইট? এবার আরেকটা প্রসঙ্গে চলে গেলেন। ফাওয়াইলুন সুতরাং দুর্ভোগ রয়েছে কার জন্যে? লিল মুসল্লিন, রাইট? অর্থাৎ সালাত আদায়কারীর জন্যে দুর্ভোগ রয়েছে। তো সালাত আদায়কারীর জন্য কেন দুর্ভোগ রয়েছে এটা আমরা একটু পরেই দেখব।
তো এখানে মুসল্লিন শব্দটা কোত্থেকে এসছে? এটা এসছে সল্লা থেকে। সল্লা, সল্লা এখান থেকে এর ইসম ফাইল মুসল্লিয়ুন, মুসল্লিয়ুন, রাইট? আমরা জানি যে সল্লা, সাব্বাহা, মুসাব্বিহুন, তাই না? মুসাব্বিহুন এই ফরম্যাটে, তার মানে মুসাল্লিউন। সেখান থেকে আপনার যেহেতু এটা মানকুস, কারণ শেষ বর্ণে মুতাহারিক ইয়ার পরে যদি জের থাকে তাহলে সেই ইয়াটা বাদ যায়, এবং ইয়াটা বাদ যাওয়ার প্রভাবে আর একটু অতিরিক্ত কি যোগ হয়? হরকত যোগ হয়। তাহলে এটা হবে মুসাল্লিন শব্দটা, শব্দটা হচ্ছে মুসাল্লিন, মুসাল্লিন। তাহলে সেখান থেকে যদি আমরা জামু মুযাক্কার সালিম করি তাহলে হবে মুসাল্লুনা, মুসাল্লিনা, রাইট? মুসাল্লিনা। তাহলে ওয়াইলুন লিল মুসাল্লিন। আচ্ছা বন্ধুরা, এখানে সাবজেক্ট হচ্ছে ওয়াইলুন এবং লিল মুসাল্লিন, এটা হচ্ছে আপনার প্রেডিকেট বা খবর, এটাকে আমরা বলি জার মাজরুর খবর। ক্লিয়ার? এখানে সাবজেক্টটা ইনডেফিনিট হয়েছে। সাবজেক্ট সাধারণত ডেফিনিট হয়, নির্দিষ্ট হয়, কিন্তু এখানে সাবজেক্টটা ইনডেফিনিট হয়েছে। এরপরে আমরা দেখি যে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা তারা, তারা হচ্ছে সেই সকল লোক, আন সালাতিহিম সাহুন, যারা কি করে তার সালাতের ব্যাপারে উদাসীন থাকে। আল্লাযীনা দ্বারা কাকে বোঝানো হচ্ছে? এই যে মুসাল্লিন আমরা দেখলাম, মুসাল্লিন তার বাদল হিসাবে এখানে আল্লাযীনা এসেছে, অথবা আপনি না তো বলতে পারেন, যেহেতু এটা ডেফিনিট এবং চারটা বিষয় মিল রয়েছে, সেক্ষেত্রে নাত বা বাদল দুটোই বলা যায়। তারা হোম, তারা হচ্ছে ওই সকল লোক হচ্ছে তারা আন সলাতিহিম সাহুন, আন সলাতি এটা হচ্ছে জার মাজরুর মুতাআল্লিকানি, সলাতি মাজরুর হুয়া মুদাফ এবং হিম হচ্ছে মুদাফ ইলাই, আর হুম আন সলাতিহিম সাহুন এগেইন এটা হচ্ছে পুরা সিলাতুল মাউসুলি, কার জন্য? আল্লাযীনা, কারণ আল্লাযীনা হচ্ছে ইসমুল মাউসুল। তাহলে অর্থটা কি হবে? আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, ওরা হচ্ছে তারা যারা তাদের সালাতের ব্যাপারে উদাসীন থাকে।
সলাত শব্দটা কোত্থেকে আসছে? এটা আমরা বলেছি যে সল্লা থেকে এসেছে, তাই না? সল্লা, সল্লা এর একটা মাসদার হচ্ছে সলাতুন, রাইট? সলাতুন। আচ্ছা, এরপরে দেখেন সাহুন, সাহুন শব্দটা বেসিক্যালি এসেছে সাহা থেকে। সাহা, সাহা, সাহা এর মাদ্দা ছিল সিন, হা এবং ওয়া। সাহা ওয়া, সাহা ওয়া অর্থাৎ সে উদাসীন হলো, অমনোযোগী হলো, অমনোযোগী হলো, অন্যমনস্ক হলো, রাইট? সে উপেক্ষা করলো, সে উদাসীন হলো। তো এখান থেকে আপনার বেসিক্যালি আমরা যদি ইসম ফাইল করি তাহলে এটা কি হবে? এটা হওয়ার কথা হচ্ছে এরকম সাহিউন, তাই না? সাহিউন। আচ্ছা, এবং যদি আমরা এটাকে প্লুরাল করি তাহলে কি হবে? সাহি উনা, সাহি উনা, সাহি উনা, সাহি উনা, রাইট? সাহি উনা, হ্যাঁ, সাহি উনা। এখন যেটা হবে আপনার এখান থেকে জেরের পরে আপনার ওয়াও পেশ পড়াটা কঠিন, জেরের পরে ওয়াও পেশ পড়াটা কঠিন, সেক্ষেত্রে এটা হয়ে যাবে সা হুনা, রাইট? সাহুনা। সেখান থেকে পরবর্তীতে যে হারফ ইল্লাতটা বাদ যাবে, তাহলে এখান থেকে হলো সাহুনা। শব্দটা কিভাবে আসলো তাহলে আমরা বুঝতে পারছি ইনশাআল্লাহ। বেসিক্যালি এটা ছিল সাহিউন, সেখান থেকে আপনার এর জামু হলো সাহিউনা, সেখান থেকে হরকতটা চেঞ্জ করার ফলে, কারণ জেরের পরে ওয়াও হয় না এবং আমরা পড়েছিলাম যে পেশের পরে ইয়া হয় না, তো পেশের পরে ইয়া এবং জেরের পর ওয়াও, এটা পড়া কষ্ট, সেক্ষেত্রে এটা পেশ হয়ে যাবে এবং পরবর্তীতে একটা হারফ ইল্লাত আপনার বাদ যাবে। তো সাহুনা শব্দটা, হ্যাঁ, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাতের ব্যাপারে উদাসীন থাকে। আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা এগেইন এই আল্লাযীনা তারা, এই আল্লাযীনা, এই যে প্রথম যে আল্লাযীনা রয়েছে সেই আল্লাযীনার বাদল বলতে পারি আমরা, রাইট? অথবা একদম পিছনের আপনার মুসল্লিন, যে সেই মুসল্লিনকে আমরা তার বাদল বলতে পারি। তো আল্লাযীনা, অ্যাগেইন আল্লাযীনা হুম হুম ইউরাউন, যারা প্রদর্শনীর জন্য করে, মানে তারা বেসিক্যালি প্রদর্শনী করে। তো বন্ধুরা এখানে একটা জিনিস, হুম এটা যদি নাও দেওয়া হতো, আল্লাযীনা ইউরাউন তাহলে হতো। হুম এই শব্দটা, এই দামিরটা এখানে এসছে, এটাকে বলা হয় দামির আল ফাসলি, এটা অতিরিক্ত জোর দেওয়ার জন্য এসছে। আল্লাযীনা ইউরাউনা যদি আমরা এবার বলতাম তাহলে কিন্তু এটা হয়ে যেত মুবতাদা খবর, কিন্তু এখানে হুম একটা এক্সট্রা দামির আসছে, দামির আল ফাসলি, রাইট? ইউরাউন শব্দটা কোত্থেকে আসছে? শব্দটা অ্যাকচুয়ালি কি আমাদের রাআ, তাই না? রাআ, রাআ, এখান থেকে যদি আমরা ফা আলা এই ওজনে যাই, আমরা যদি এভাবে যাই ফা আলা, ফা আলা, হ্যাঁ, জাহাদা, এটা কি হয়? ইউজাহিদু। তাহলে আমরা যদি এভাবে দেখি এটাকে আপনার র আ, তাই না? তাহলে কি হয় দেখেন, র আ যদি আমরা দেখি ফা আলা এই ওজনে নিয়ে আসি এটাকে, র আ এটাকে সুলাসি মুজাররাদকে যদি আমরা মাজিদ ফিতে এভাবে নিয়ে আসি তাহলে এটার মধ্যে কি হয়? ইউজাহিদুনা, তাহলে কি হবে? ইউ র ইউরা ইউনা, তাই না? আচ্ছা, আমরা জানি যে শেষ বর্ণে নাকেস ক্রিয়ার ক্ষেত্রে সাকিন হয়, ক্লিয়ার? তো সেখান থেকে যদি আমরা জাম্মু করি তাহলে হবে ইউরাউনা, যারা কি করে? প্রদর্শনীর জন্য করে। ওয়ায়ামনাউনাল মাউন, এবং তারা বাধা দেয়, নিষেধ করে। আল মাউন, মাউনের ব্যাপারে তারা নিষেধ করে, অর্থাৎ গৃহস্থলীর যে ছোটখাটো জিনিসপত্র থাকে সেই জিনিসগুলো মানুষকে দেওয়ার ব্যাপারে তারা নিষেধ করে। তো ইয়ামনাউনা শব্দটা অ্যাকচুয়ালি মানা থেকে এসেছে। মানা মানে নিষেধ করা, মানা যেটা আমরা বলি বাংলায় যে মানা করেছে, তাই না? মানা, মানা মানে হচ্ছে আটকে রাখা, ঠেকিয়ে দেওয়া, নিষেধ করা, বিরত রাখা, ব্যাহত করা। মানা ইয়ামনাউ, সেখান থেকে ইয়ামনাউনা, ক্লিয়ার ইনশাআল্লাহ? তো এবং ওয়া হচ্ছে হারফ আতফিন, এবং তারা বাধা দেয়, তারা নিষেধ করে। আল মাউনা শব্দটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার এসছে মানা থেকে, মাআনা, মাআনা, মাআনা এই শব্দটা হলো বেসিক্যালি আপনার কি বলে দূর দূরান্তে ভ্রমণ করা বা প্রবাহিত হওয়া বা প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া, এরকম বোঝায় মানা। তো এই যে মাদ্দা থেকে এসছে আপনার মাউন, মাউন শব্দটা মাউনুন, মাউনুন। তো এখান থেকে এটা যেহেতু আলিফ লাম যুক্ত, এটা মাউন, এটা মাউন, এবং যেহেতু এটা মাফউলুন বিহি সেক্ষেত্রে এটা মানসুব। ইয়ামনাউনা, এবং তারা বাধা দেয়, বিরত রাখে, আল মাউনা অর্থাৎ গৃহস্থলী ছোটখাটো জিনিসপত্র ব্যাপারে, একে অন্যকে দেওয়ার ব্যাপারে তারা বাধা দেয়, অর্থাৎ চ্যারিটির ব্যাপারে তারা, সাহায্যের ব্যাপারে তারা বাধা দেয়। তাহলে এই হলো মূলত এখানে আমরা যা দেখছি সেটা হলো এই যে আমরা একবার পড়ি, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি তাকে দেখেছো যে দ্বীনের ব্যাপারে মিথ্যাচার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যদি তুমি না দেখে থাকো তাহলে আমি বলছি সে হচ্ছে ওই লোক যে ইয়াতিমকে ধাক্কা দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং সে উৎসাহিত করে না মিসকিনদের খাদ্যদানের ব্যাপারে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং দুর্ভোগ কার জন্যে? ওই সকল সালাত আদায়কারীর জন্যে। বন্ধুরা, ইসম ফাইল যখন আল যুক্ত হয় তখন সেটাকে বলে আল আল মাউসুলাত, অর্থাৎ সেই আলটা রিলেটিভ অর্থ দেয়, রিলেটিভ প্রোনাউনের অর্থ দেয়। হ্যাঁ, সেই যে ইসমুল ফাইলটা রয়েছে সেটা রিলেটিভ প্রোনাউনের অর্থ দেয়। যেমন ধরেন আমরা যদি বলি যা আল কাতিলু, অর্থাৎ হত্যাকারী এসছে, তাহলে এটার অর্থ এরকম যা আল্লাযী কাতালা, অর্থাৎ সে এসে যে হত্যা করেছে। অর্থাৎ আল কাতিলু, যেহেতু কাতিলুন শব্দটি ইসম ফাইল, যখন তার সাথে আল যুক্ত হয়েছে তখন সেটা রিলেটিভ প্রোনাউনের অর্থ দিবে, আল্লাযীর অর্থ দিবে। এখানে এর জন্য দেখেন ফাওয়াইলুন, সুতরাং ধ্বংস, লিল মুসাল্লিন, তার জন্য যে সালাত পড়ে, বা এভাবে অর্থ করতে পারেন সুতরাং ধ্বংস সালাত আদায়কারীর জন্য। তো যাই হোক, এরপর কি আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা হচ্ছে ওই সকল লোক যারা তাদের সালাতের ব্যাপারে উদাসীন থাকে। আল্লাযীনা হুম ইরাউন, এবং তারা কি প্রদর্শনীর জন্য করে, তাদের নেক কাজগুলো বা এই যে সালাত সিয়াম সেগুলোর প্রদর্শনীর জন্য করে। ওয়ায়ামনাউনাল মাউন, এবং তারা বাধা দেয় ছোটখাটো গৃহস্থলী জিনিসপত্রের ব্যাপারে। ইনশাআল্লাহ তাআলা সূরা মাউনের যে তাফসীর এবং তারকিব এবং ইরাব ইনশাআল্লাহ তাআলা আমরা বুঝতে পেরেছি। তাহলে বন্ধুরা, সূরা মাউনের আলোচনা আজকে এখানে শেষ হলো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।